আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি রেজওয়ান। চারদিকে বাতাস, আমি একটা ফাঁকা জায়গার রাস্তার মধ্যে বসে আছি, হয়তোবা সাউন্ডের সমস্যা হতে পারে, তবে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমি আপনাদেরকে অবশ্যই কোনো মোটিভেশনাল বক্তব্য শোনাচ্ছি না, আমি ভবিষ্যৎ নিয়ে কিছু কথা শোনাচ্ছি। আর হ্যাঁ, আমি অবশ্যই কোনো গণক নই, তবে এগুলো বাস্তবে হতে পারে সামনে। দেখেন, আপনি হয়তো এমন কোনো হাদিস শুনেছেন অথবা কোথাও পড়েছেন, আচ্ছা না শুনলে কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে শোনাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ মানুষকে খুন করবে, মানুষ মানুষকে হত্যা করবে, মানুষ মানুষকে মারবে, কিন্তু যে মানুষকে মারবে সে জানবে না সে কেন মারছে, আর যে মরবে সেও জানবে না সে কেন মরল,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই দিন আসা না অবধি পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত অনুষ্ঠিত হবে না। কোন দিন? হত্যাকারী জানবে না কেন আমি তাকে হত্যা করলাম, এবং নিহতকারী জানবে না আমাকে কেন নিহত করা হচ্ছে।
এমন একটা জমানা তোমাদের কাছে আসবে, কাতেল হত্যাকারী জানবে না কেন সে হত্যা করতেছে লক্ষ মানুষের।
তাকে কেন খুন করা হলো। তো এটা হচ্ছে হাদিস। এখন চলে যাব আমরা আমেরিকা। আচ্ছা, বলতে পারেন আমেরিকার সাথে হাদিসের কি সম্পর্ক? সম্পর্ক আছে। আমেরিকার মধ্যে একটা শহর আছে, যে শহরটা জম্বি শহর নামে পরিচিত। মানে ওই শহরের লোকেরা এমন একটা ড্রাগ নিজেদের শরীরে পুশ করে, ইনজেক্ট করে, এটা নেওয়ার পর মানুষ আর নড়াচড়া করতে পারে না, কেমন যেন অদ্ভুত প্রকৃতির হয়ে থাকে। একজন মানুষ মরে গেলে মরার কয়েক ঘন্টা পর যেমন তার লাশটা যেমন আর এদিক ওদিক হয় না, ওরাও এমন অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে। আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখতে পারতেছেন। তো এটাই হচ্ছে আমেরিকার জম্বি শহর। এখন আমরা চলে যাব ইন্ডিয়া। ইন্ডিয়া কেন? কারণ ইন্ডিয়া এই জম্বিদের ছবি সব থেকে বেশি বানায়। হ্যাঁ, ইন্ডিয়া এই জম্বিদের ছবি সব থেকে বেশি বানায়। ইন্ডিয়ার কিছু মুভি আছে যেগুলো আপনি দেখলে দেখতে পারবেন যে সেখানে তারা সেখানে কিছু প্রিয়জনেরা তাদেরকে জম্বির ভাইরাস অ্যাটাক করেছে। এখন তাদের শরীরে যখন এই জম্বি ভাইরাসটা পৌঁছেছে, তারা কি করতেছে, তাদের প্রিয়জনদেরকে আর চিনতে পারছে না। তাই তারা কি করতেছে, তাদেরকে অ্যাটাক করতেছে, তাদেরকে কামড় দিতে চাইতেছে। এই যে জম্বি, এখন বলতে পারেন জম্বিদের সাথে হাদিসের কি সম্পর্ক? সম্পর্ক আছে ভাই। দেখেন, আমেরিকা কিন্তু তাদের একটা জম্বি শহর অলরেডি তৈরি করে ফেলেছে। এখন হয়তোবা তাদের এমন কোনো ড্রাগ তৈরি করা বাকি আছে যে ড্রাগটা মানুষ গ্রহণ করলে মানুষের শরীরের মধ্যে, মানুষের মস্তিষ্কের মধ্যে এমন কোনো রিয়াকশন আসবে যেটা দ্বারা মানুষ মানুষকে আক্রমণ করবে, যেটা দ্বারা মানুষ ওই জম্বিগুলো, তখন তো তারা যখন ড্রাগগুলো নেবে তখন তো তারা মানুষ থাকবে না, তারা তো জম্বিতে পরিণত হবে। তখন মানুষ কি, ওরা কি করবে, হয়তোবা তারা ভালো মানুষদেরকে কামড়াবে, মারতে চাইবে। এখন মনে করেন আমার ভাই, সে ড্রাগে আসক্ত, সে অলরেডি জম্বি, তার শরীরে জম্বি ভাইরাস অ্যাটাক করেছে। এখন সে আমাকে কামড় দিতে চাইতেছে, যদি আমাকে সে কামড় দেয় আমি মারা যাব। এখন সে আমাকে কামড় দিতে আসতেছে, এখন আমার বাঁচার জন্য আমার কি করণীয়? অবশ্যই আমি তাকে মারবো, কীভাবে তাকে দমন করা যায় সেই পরিকল্পনা করব। হ্যাঁ, এই যে এখানেই কিন্তু মিলে যায় হাদিসটা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানায় মানুষ মানুষকে মারবে, শেষ জামানায় মানুষ মানুষকে খুন করবে। যে খুন করবে সে জানবে না সে কেন খুন করছে, আর যে খুন হবে সেও জানবে না তাকে কেন খুন করা হলো। আমার মনে হয় এই সময়টা সামনে আসতে চলেছে। হয়তোবা আমেরিকা এখনও এমন ড্রাগ তৈরি করতে পারেনি যেটা দ্বারা একজন মানুষ আরেকজন মানুষকে কামড় দিতে পারে। তাই আমাদের কি করা উচিত? আমরা কিছুই করতে পারবো না। সামনে হয়তো বা ব্যাপক হারে খুন বাড়বে। আজান দিচ্ছে, আমি এখানে শেষ করছি।